হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা স্বপ্নের দেশ আমেরিকা, স্বপ্ন পূরণের দেশ আমেরিকা। বহু মানুষ স্বপ্ন দেখেন আমেরিকায় পাড়ি জমানোর। ভ্রমণ পারপাসে আপনারা যদি আমেরিকায় পাড়ি জমাতে চান তাহলে তার জন্য রয়েছে একটি সহজ পদ্ধতি, B one B two visa. B one B two visa সম্পর্কিত বিভিন্ন ধরনের খবর আমরা বর্তমানকালে শুনতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে। সে নিয়ে অনেক মানুষ ভীষণভাবেই আতঙ্কিত। অনেকে হয়তো ভিসা ইন্টারভিউ দিতে ভয় পাচ্ছেন, অনেকে ভিসা ইন্টারভিউ রিজেক্টও হয়ে যাচ্ছেন। আজকে আমি Abantika আপনাদের সাথে সহজভাবে বলবো যে কিভাবে অতি সহজেই আপনারা B one B two visa apply করবেন, B one B two visa apply করার সময় কী কী সতর্কতা অবলম্বন করবেন এবং কিভাবে সহজ পদ্ধতিতে এক চান্সেই নিশ্চিত করতে পারেন B one B two visa বা ভিজিট ভিসা। তাহলে যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন বা ভবিষ্যতে আমেরিকায় যাওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্যই আমার স্পেশাল ভিডিওটা। স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভ্রমণ পারপাসে আপনি যদি আমেরিকায় আসতে চান তাহলে আপনাকে B one B two visa apply করতে হবে। বি ওয়ান বি টু ভিসার মধ্যে বি ওয়ান ভিসাটি হলো বিজনেস ভিসা, যে ভিসার মাধ্যমে আপনি আমেরিকাতে আসতে পারেন কোনো বিজনেস মিটিং অ্যাটেন্ড করতে বা কনফারেন্স অ্যাটেন্ড করতে। আর বি টু ভিসাটি হলো ভ্রমণ পারপাসে বা মেডিকেল পারপাসে আপনারা যদি আমেরিকায় আসতে চান তাহলে বি টু ভিসা অ্যাপ্লাই করতে পারেন। অনেক সময় অনেক মানুষ একসাথে কম্বাইন্ডভাবে B one B two visa apply করে থাকেন। সেক্ষেত্রে তারা হয়তো প্রথম কিছুদিন কোনো কনফারেন্স বা মিটিং অ্যাটেন্ড করেন এবং পরবর্তী সময় আমেরিকা দেশটা ভ্রমণ করেন। বি ওয়ান বি টু ভিসার মেয়াদকাল সাধারণভাবে দশ বছর, তবে আপনি অ্যাট এ টাইম ম্যাক্সিমাম ছয় মাসই আমেরিকাতে থাকতে পারেন। মনে রাখবেন, বি ওয়ান বি টু ভিসায় আমেরিকায় আসলে কিন্তু আপনাকে ভিসা স্টেটাস রক্ষা করতে হবে এবং আপনি কিন্তু আমেরিকাতে কোনো কাজ করার সুযোগ পাবেন না। B one B two visa আবেদন করার সময় সর্বপ্রথমেই আপনাকে D S one sixty form fill up করতে হবে। ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ একটি ফর্ম, যেখানে আপনার জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য নথিবদ্ধ থাকবে। সেই ফর্মটি চেষ্টা করবেন আপনি নিজে ফিল আপ করার। যদি নিজে ফিল আপ করতে একান্তই কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে চেষ্টা করবেন আপনার বিশ্বাসযোগ্য কোনো ব্যক্তিকে দিয়ে ফিল আপ করানোর। পুরো প্রসেসটাই কিন্তু অনলাইন। এবং D S one sixty form fill up করার পর চেষ্টা করবেন তার এক কপি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেওয়ার অথবা আপনার সিস্টেমে পিডিএফ ভার্সানে সেভ করে রাখার। কারণ ডিএস ওয়ান সিক্সটি ফর্মে বিভিন্ন ধরনের ইনফরমেশান জানতে চাওয়া হয়, যেমন আপনি ধরুন কোথা থেকে পড়াশুনো করেছেন, আপনি লাস্ট কোন দেশে ভিজিট করেছেন, কোন কোম্পানিতে জব করেন বা আপনার ট্রিপটা কে স্পন্সর করছে, আপনার পাসপোর্ট কখনো হারিয়ে গেছে কিনা, এরকম বিভিন্ন ধরনের ইনফরমেশান চাওয়া হতে পারে। তাই এবং সেই সমস্ত ইনফরমেশানগুলো কিন্তু আপনাকে মনে রাখতে হবে।
কারণ আপনি যখন ভিসা ইন্টারভিউ দিতে যাবেন তখন যিনি আপনার ভিসা অফিসার থাকবেন তার সিস্টেমে কিন্তু আপনারই ফিল আপ করা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি ওপেন থাকবেন এবং তিনি সেখান থেকে হয়তো বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করতে পারেন। যদি আপনি কোনো কারণে কোনো ভুল ইনফরমেশান দিয়ে থাকেন তাহলে ইনফরমেশান মিসম্যাচের কারণে আপনার ভিসা ইন্টারভিউটি বাতিলও হয়ে যেতে পারে। তাই D S one sixty form fill আপের সময় ভীষণই সতর্কতা অবলম্বন করবেন। এরপরেতে আসি পাসপোর্ট। আপনার পাসপোর্টেতে অ্যাটলিস্ট ছয় মাস যেন বৈধতা থেকে থাকে এবং পাসপোর্টে চেষ্টা করবেন অন্য দেশ ভ্রমণের কোনো যেন ছাপ থেকে থাকে। এতদিন পর্যন্ত অনেক মানুষই আমেরিকা ভ্রমণ করতেন তাদের সাদা পাসপোর্ট নিয়ে, কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ সালে আপনি যদি ভিসা ইন্টারভিউ অ্যাটেন্ড করেন তাহলে বলবো কোনো রকমের কিন্তু ঝুঁকি নেবেন না। আপনি চেষ্টা করবেন আপনার দেশের আশপাশে কোনো দেশ ভ্রমণ করে রাখতে এবং পাসপোর্টেতে কিন্তু অন্য দেশ ভ্রমণের কোনো একটি ছাপ রেখে দিতে। আপনি সেক্ষেত্রে কম খরচ কম খরচে আপনি ব্যাংকক যেতে পারেন বা সিঙ্গাপুর যেতে পারেন, আপনার প্রয়োজন মতো যে কোনো দেশ আপনি ভ্রমণ করতে পারেন। যদি আপনার সাদা পাসপোর্ট থেকে থাকে তাহলে যিনি ভিসা অফিসার তার মাথায় হয়তো এই প্রশ্নটি আসতেই পারে যে যিনি আশপাশের কোনো দেশ ভ্রমণ করেননি, নিজেকে ট্রাভেলার হিসেবে প্রমাণ করছেন, তিনি আমেরিকায় যাচ্ছেন প্রথম ইন্টারন্যাশনাল ট্রাভেল করতে কেন, তার উদ্দেশ্যটা কি? তাই চেষ্টা করবেন দু হাজার পঁচিশ সালে আপনার অন্য দেশ ভ্রমণের একটি ছাপ পাসপোর্টে যেন থেকে থাকে। নেক্সট আসছে ইনভিটেশন লেটার। আমেরিকাতে যদি আপনার ক্লোজ ব্লাড রিলেশনের কেউ থেকে থাকে তাহলে তার থেকে একটি ইনভিটেশন লেটার কালেক্ট করে রাখবেন এবং কিছু ইনফরমেশন আপনি জেনে রাখবেন, যেরকম তিনি কোন ভিসাতে রয়েছেন, তিনি কোন স্টেটে রয়েছেন এবং তার জব প্রোফাইল, এইগুলো কিন্তু আপনি একটু জেনে রাখার চেষ্টা করবেন। কারণ আপনার কাছে যদি ইনভিটেশন লেটার থেকে থাকে, ইনভিটেশন লেটারটি কিন্তু কখনোই আপনার ভিসার গ্যারেন্টি নয়। ইনভিটেশন লেটারটি আপনার প্রোফাইলটিকে আরও স্ট্রং করে, কারণ যিনি আপনাকে ইনভিটেশন লেটার দিচ্ছেন তার রেসপন্সিবিলিটি আপনাকে আপনার দেশে ফেরত পাঠানো। নেক্সট যে বিষয়টি নিয়ে সতর্কতা অবলম্বন করতে হবে সেটি হলো আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড। আপনি কি করেন, আপনার সোর্স অফ ইনকাম কী, আপনার ট্রিপটি কে স্পন্সর করছে, আপনি কি দেশে ফিনান্সিয়ালি সাউন্ড নাকি আপনি কোনো কারণেতে আপনি আমেরিকায় যেতে চাইছেন এবং সেখানে গিয়েই পার্মানেন্টলি আমেরিকাতেই বসবাস করবেন, আপনার উদ্দেশ্যটি কী? আজকে আপনি যদি দেশেতে আপনি একটি ভালো জব করে থাকেন বা আপনার যদি ফিক্সড সোর্স অফ ইনকাম থেকে থাকে বা আপনার যদি বিজনেস থেকে থাকে তাহলে তার সমস্ত প্রুফ নিয়ে কিন্তু আপনাকে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে যেতে হবে। হয়তো এমনও হতে পারে আপনার থেকে কোনো ডকুমেন্টসই দেখতে চাওয়া হলো না, কিন্তু আপনাকে আপনার কাজের জন্যে, আপনার সিকিউরিটির জন্যে কিন্তু আপনাকে সমস্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু ইন্টারভিউ অ্যাটেন্ড করতে যেতে হবে। সেক্ষেত্রে বলবো যারা জব করেন তারা অ্যাপয়েন্টমেন্ট লেটার, লাস্ট থ্রি মান্থসের ব্যাঙ্ক স্টেটমেন্ট, লাস্ট থ্রি মান্থসের স্যালারি স্লিপ কিন্তু সাথে ক্যারি করবেন। যারা বিজনেস করেন তারা বিজনেসের সমস্ত ডকুমেন্টস ক্যারি করবেন, যারা পেনশন হোল্ডার তার ডকুমেন্টস, বা যাদের ধরুন আদার সোর্স অফ কোনো ইনকাম রয়েছে, যেরকম ল্যান্ড বা প্রপার্টি বা ধরুন কোনো ফিক্সড ডিপোজিট, এই সমস্ত পেপারস কিন্তু সাথে ক্যারি করবেন। আজকে আপনি আমেরিকায় যাচ্ছেন, কি কারণে আপনি আমেরিকায় যাচ্ছেন, আপনার পারপাস অফ ভিজিট কী, আপনার ট্রাভেল প্ল্যান কি, আপনি কবে দেশে ফিরবেন, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন আপনার কাছে আসতে পারে। তাই সেই সমস্ত ব্যাপারগুলো থেকে একটু সতর্কতা অবলম্বন করবেন। আপনি কি কারণে আমেরিকায় যাচ্ছেন, যদি ভ্রমণ করতে যান তাহলে টেন্টেটিভ ট্রাভেল প্ল্যান রেডি রাখবেন। যদি আপনি কোনো আত্মীয়র বাড়িতে বেড়াতে যান তাহলে কি পারপাসে যাচ্ছেন, শুধুই কি আত্মীয়র বাড়িতে বেড়াতে যাচ্ছেন নাকি কোনো আপনি ম্যারেজ সেরিমনি বা কোনো গেট টুগেদার অ্যাটেন্ড করতে যাচ্ছেন, সেই রকম কিন্তু ইনফরমেশান কিন্তু আপনার থেকে জানতে চাওয়া হতে পারে। এবার আসি দেশের প্রতি আপনার বন্ডিং কীরকম, দেশের প্রতি আপনার টাইস কীরকম। আজকে আপনার দেশেতে যদি রিলেটিভ থাকে, সোশ্যাল সিকিউরিটি থাকে, তাহলে হয়তো আপনি আমেরিকায় যেতে পারেন নিছক ঘুরতে, কিন্তু দেশের প্রতি আপনার কোনো বন্ডিং নেই, দেশেতে আপনার কোনো আত্মীয় স্বজন নেই, তাহলে ভিসা অফিসারের মনে এমন প্রশ্ন আসতেই পারে যে আজকে এই মানুষটি বি ওয়ান বি টু ভিসার মাধ্যমে আমেরিকায় যেতে চাইছেন এবং ওখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস স্থাপন করতে চাইছেন, তাই তিনি কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আপনার কাছে কিন্তু করতেই পারে। এরপরে আসি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। দু হাজার পঁচিশ সালে আপনি যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন সেখানেতে কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। সোশ্যাল মিডিয়াতে এমন কোনো পোস্ট করবেন না বা এমন কোনো গ্রুপে জয়েন করবেন না যা থেকে পরবর্তীকালে আপনার সমস্যা হতে পারে বা দেশীয় স্বার্থে আঘাত লাগতে পারে, এমন কোনো পোস্ট কিন্তু আপনি করবেন না। এই সমস্ত বিষয়গুলি থেকে কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে যদি আপনি আগামী দিনে আমেরিকায় আসতে চান। আমেরিকার ভিসা ইন্টারভিউ দুভাগে হয়ে থাকে, একটি হচ্ছে বায়োমেট্রিক ইন্টারভিউ এবং আরেকটি হলো কনসুলার ইন্টারভিউ। বায়োমেট্রিক ইন্টারভিউয়ের দিন আপনার কর্নিয়া এবং হাতের দশ আঙুলের ছাপ নেওয়া হবে এবং কনসুলার ইন্টারভিউয়ের দিন কিন্তু আপনাকে সমস্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু নির্দিষ্ট সময় ইন্টারভিউ ভেন্যুতে কিন্তু পৌঁছতে হবে। ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছানোর পর আপনাকে আপনার সমস্ত ইলেকট্রনিক্স গ্যাজেট বা আপনার যাবতীয় বিলঙ্গিংস, দেখবেন লকার রুম রয়েছে, সেখানেতে কিন্তু locker facility, private locker facility হয়, সেখানেতে আপনাকে সাবমিট করতে হবে এবং তারপরেতে আপনি ভেতরে প্রবেশ করতে পারেন। সেখানেতে গিয়ে কিন্তু আপনাকে পজিটিভ থাকতে হবে। আপনাকে যে প্রশ্নটি করা হবে আপনাকে সেই প্রশ্নেরই আপনি উত্তর দেবেন, অযথা আপনার উত্তরটিকে দীর্ঘায়িত করবেন না, টু the point answer দেবেন এবং পজিটিভ ভাইবস নেবেন। যদি দেখেন আপনার পাসপোর্টটি আপনাকে রিটার্ন করে দিল, তাহলে জানবেন আপনার ভিসাটি ক্যান্সেল হয়ে গেছে। যদি দেখেন যে আপনার পাসপোর্টটি নিয়ে নিলেন, তাহলে বুঝবেন যে আপনার ভিসাটি অ্যাকসেপ্ট হয়ে যাবে। বর্তমান সময়ে অনেক মানুষেরই শোনা যাচ্ছে যে B one B two visa রিজেকশনের হার বহুগুণ বেড়ে গেছে। তাই B one B two visa কীভাবে অ্যাপ্লাই করবেন, B one B two visa apply করার সময় কী কী সতর্কতা অবলম্বন করবেন, অতি সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।